হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজ নিয়ে এলাম একটা নতুন ভিডিও। আজকে একটু মেলা যাব। তো হস্তশিল্প মেলা, যেটা এখানে আমাদের বার্নপুরে বসেছে মেলা, তোমরা সবাই অনেকেই শুনেছো মেলা মেলা। তো এটা সেরকম মেলা নেই, এটা সব হাতের অনেকেই কাজ আছে, যেটা এখন আর অতটাও পাওয়া যায় না। আগে ছিল, যখন আমার নতুন নতুন বিয়ে হয়েছিল তখন আমি অনেক দেখেছিলাম। করার আছে, সময়ের সাথে তো সব বদলে যায়। তো এখানে আমার ছেলে জুতোই পরতে পারছিল না। তো চলো আমরা তো বেরিয়ে গেলাম। আর চলো আমরা বার্নপুরের এই রাস্তাটা দিয়েই বেশিরভাগ আমরা যাই। গ্যালাক্সি হলো এখানে, কেন গ্যালাক্সির সামনেই তো এই ইয়েটা মেলাটা। তো তোমরা যারা যারা এই মেলাতে আসতে ইচ্ছুক চলে আসবে। আমাদের যারা সামনে এখানে থাকো আসানসোলের যারা, সবাই আসতে পারো, খুব ভালো, আমার তো খুব ভালো লাগে। আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে, কেন আমার পছন্দ মানে সবারই তো পছন্দ হতেই হবে। তো এখানে রেলগেট পড়ে গেছে, আর এখানে মালগাড়ি যাচ্ছে। তো আমার ছেলে তো খুব খুশি মালগাড়ি দেখে। তো বেশ অনেকটা এখন ঠান্ডা পড়ে গেছে, তো একে একটু দেখিয়ে দিলাম। দেখো আমরা ঘুরতে একটু বেশি পছন্দ করি, কেন এখন ছেলের স্কুল টিউশন হয়ে গেছে। স্কুল এখন ভর্তি করিনি, বাট টিউশনটা হয়ে গেছে বলে একটু আমরা বেরোতে পাই না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে মেলাতেও চলে এলাম। তো এখানে বেশিরভাগ কাপড়ের হাতের বোনার জিনিস তৈরি, তারপর এখানে কাটার যেসব সবজি টবজি কাটে সেসব মেশিনের জিনিস পাওয়া যায়, সব কিছু। তো এখানে অনেক কিছু তোমরা দেখে নাও, যাদের যাদের জিনিস কেনার ইচ্ছা। আমরা তো সেরকম বেশিরভাগ কিছু কিনি নাই, কিন্তু দেখতে খুব ভালো লাগে। সব রকমের জিনিস তোমরা পেয়ে যাবে। আচার আছে, তারপর দেখো কত ক্যান্ডি আছে এখানে, তারপর জুয়েলারি, তারপর অনেক কিছু। মানে তোমরা শুধু দেখো আমার ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। এখানে কুর্তিও কালেকশন আছে। এখানে জুয়েলারি বলতে এমনি ফার্স্ট এডের যে সব জুয়েলারি থাকে, তারপর এরকম এরকম যেটা তোমরা দেখতে পাচ্ছ সব এরকম পাওয়া যায়। কিন্তু এখানে কি রেঞ্জটা একটু বেশি দাম। তো দেখো এখানে সব হাতে করা জিনিস, মাটির তৈরি, এগুলো খুব ভালো লাগছিল আমার। কিন্তু এগুলো জানো তো বাড়িতে অতটা আমাদের ভালো লাগবে না, কেন আমাদের বাড়িটা একটু প্লেন ভালো লাগে, যেহেতু আমরা ভিডিও টিডিও করি তো। তারপর দেখো ব্যাগের দোকান আছে এখানে। এখানে ওই যে তেলটা এখন নতুন ভাইরাল তেলটা বেরিয়েছে, ওই তেলটা এখানে আছে, সব কিছুই আছে। দেখো এখানে ডেকোরেশনের জিনিস আছে। আমার পুচকুর একটা খুব সাইকেল পছন্দ হয়েছিল, তো এখানে ওই সাইকেলটা নেওয়া যাবে না, প্রচুর দাম, 4000 কত টাকা দাম এইটুকু সাইকেলটা, ভাবতে পারছো? 4000 টাকা দিয়ে তো আর এই সাইকেলটা কেনা যাবে না, কেন এত আমরা এখন বড় লোক না যে এই সাইকেলটা ওর জন্য আমরা কিনতে পারবো। তো বেশ দেখা হলো, তো কান ছিল নেওয়ার জন্য, তো এখানে ভুলিয়ে নিয়ে এলাম। এখানে আচার, আমার তো জিভ দিয়ে জল আসছে এখনও এডিট করার সময়। তো যাই হোক, এখান থেকে আমি ক্লিপ দেখছিলাম, একটা ক্লিপ আমি নিয়েওছি, আমার ক্লেচারটা ভেঙে গেছে, তো একটা ক্লেচার নিয়েছি। তো এখানে টোকেন সিস্টেম, আর আমার ছেলে এই পেনটা নিয়েছে। তো এখানে টোকেন সিস্টেম, এখানে যেই যা জিনিস নেই ওইখানে টোকেনে পয়সা দিতে হবে এখানে। তো এরকম এখন, আগে যখন বিয়ের পর যেতাম আমরা প্রত্যেক বছর, তখন এটা ছিল না, এই বছর নতুন উঠেছে।
আর দেখো আমরা এই ঘোড়াটা নিয়েছি, এই ফটো ফ্রেম মানে ফটোটা আমরা নিয়েছি, আমাদের দরকার ছিল তাই আমরা এটা নিয়েছি, খুব ভালো লেগেছে। আর আরও অনেক কিছু ছিল, এটা 3D print যেটা বলে 3D photo, ওইটা তো খুব ভালো লেগেছে। এখানে কালেকশন খুব ভালো। তো অত তো সব নেওয়ার সামর্থ্য নেই, তো জাস্ট এই তিনটে জিনিস নিয়েছি, পেনটা আর আমার একটা ক্লেচার আর এই ফটোটা। ফটোটাই 400 টাকা দাম নিয়ে নিয়েছে, ভাবো জিনিসের কত দাম, 400 টাকা। তো এইখানে টবের আরও কালেকশন ছিল গাছ লাগানোর, যেগুলো চিনে মাটি যে কাপের যে কাপগুলো হয় না, ওই মাটির এগুলো ছিল। তো বেশ ভালোই লাগলো, শুধু দেখতে থাকলাম এখানের জিনিসগুলো, মানে এত রেঞ্জ, মানে এত দাম যে ধারণার বাইরে। তো আমরা শুধু দেখতেই থাকলাম, কিন্তু খুব ভালো ভালো জিনিসও ছিল এখানে, বেশ ভালো ভালোই ছিল, ভালো লাগলো। বদনাম কেন করতে যাবো, খুব ভালো লাগলো। তোমাদেরও ভালো লাগলে আসবে তোমরা, এখান থেকে পারচেস করতে পারো তোমরা জিনিস, কিন্তু একটু কি একটু দাম বেশি আছে, যাদের ইউনিক জিনিসগুলোও তো সেরকম আছে না। ঘর সাজানোর বেসিক্যালি এই মেলাতে জিনিস পাওয়া যায়, হস্তশিল্প নামই এটা। তো এখানে এইসব ফার্নিচারের জিনিস আছে, যেমন দোলনা আছে, আলমারি আছে, খাট আছে, সোফা আছে, এইগুলোই সব জিনিস এখানে। তো তোমাদেরকে তো দেখো সব কিছু দেখালাম যতটুকু পেরেছি আমার ফোনে ইয়ে করতে। তো এই চেয়ারটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু বসিনি আদৌ, কেন আর নিচ্ছি না, এবার কেউ যদি কিছু বলে তো আমার সেটা একটা ভয় লাগছিল। তো এখানে একটু বসে দেখলাম এই চেয়ারটা আমার খুব ভালো লেগেছে, ফার্নিচারের মধ্যে এটা খুব ভালো লেগেছে, মানে খুবই ভালো দেখে। যতটা না তোমরা ভিডিওতে দেখছো, এসে দেখবে তোমরা যারা যারা আসতে ইচ্ছুক, খুব ভালো ভালো এত সুন্দর সোফাগুলো রেখেছে না, খুব ভালো সোফাগুলো রেখেছে, এটাও খুব ভালো লেগেছে। মানে তোমাকে বলবো কোনটা ছেড়ে কোনটা বলবো, সবগুলোই ভালো। ও আমাকে জিজ্ঞাসা করছিল কেমন লাগছে, আমি তো বললাম খুবই ভালো, চলো আমাকে একটা কিনে দাও। ও হাসছে, বলছে আমরা এখনও অতটা বড় লোক হইনি। <laughs> তো দেখো আমার ছেলে তো খুব এনজয় করছে। তো ওকে বললাম নে একটু গাড়িতে চাপ তুই, তুই আর কি করবি, <clears throat> আমরা মেলা ঘুরতে এসেছি, ও এদিকে ওইদিকে ঘুরে বেড়াচ্ছে। তো বললাম এই গাড়িটাতে চাপ, তুই একটু ঘুরে বেড়া। তো চাপলো, ও তো খুব খুশি, ওর তো খুব ভালো লেগেছে চাপতে। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা যারা আমার ভিডিও দেখো, তো এভাবে আমার পাশে থেকো। অনেক অনেক তোমাদেরকে ভালোবাসা, আর তোমাদের সাপোর্ট থাকলে আমি আরও এগিয়ে যেতে পারবো। তো এখানে তো খুব খুশি হয়ে গেছে। আর জানো তো ও আমাকে বলে যে মা তুমি ভিডিও করো, আমারও ভিডিও করতে ইচ্ছে করে এই ছোটো থেকে। দেখছে আসলে মা বাবা ভিডিও করে, ও আমাদের সাথে জানো তো অনেকটাই জার্নি করে। সত্যি বলতে কি আমরা বেশ অনেকটাই ঘুরতে পছন্দ করি, তাও এখন অতটা বেরোনো হয় না। তোমাদেরকে যেদিন বেরোয় সেদিনকে ভিডিও দিই, তোমরা ভাববে কি ওরা প্রত্যেক দিনই ঘোরে, কিন্তু তা না, যেদিনকে বেরোয় সেদিনকে ভিডিওটা করা সম্ভব হয়, তার আগে তো হয় না।
তো চলো, আমার ছেলে তো ওই গাড়িটাতে চেপে খুব খুশি, আর আমি একটু দেখি, আমি জিজ্ঞাসা করছিলাম সোনা কেমন লাগছে, ও তো খুব খুশি, বলছে মা খুব ভালো লাগছে। আমার পেনটা হাতে ধরে আছে, ওইটা আমাকে আবার নিতে বললো, বলছে না মা এটা ধরো তো, আমি একটু গাড়িটা ভালো করে ধরি। তো আমার সোনাকে তোমরা যারা যারা ভিডিও দেখো আমার সোনার, তোমরা অনেকেই বলো খুব ভালো খুব ভালো। তো কেমন জানি না, ও তো এমনিতে খুবই চঞ্চল, জানি না তোমাদের কেন ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, যে জানে সেই জানে যে আমার ছেলে কতটা চঞ্চল, যারা দেখে। তো তোমাদেরকে এখানে দেখিয়ে দিলাম সব কিছুই। আর দেখো এটাও আমার একটা খুব ভালো লেগেছে চেয়ারের মধ্যে। তো চলো অনেক ঘোরাঘুরি হলো, এবার বাড়ি যাই। তো ওকে ওর বাবা টুপিটা পরিয়ে দিচ্ছে, আমাকে দেখাতে বলছে, বলছে দেখাও একে দেখাও তো কেমন লাগছে দেখো। তো চলো বেরিয়ে যাই। আর এটা সত্যি বলতে কি যে গ্যালাক্সির সামনেই, আমি নামটা মনে পড়ছে না জায়গাটার, তো তোমরা গ্যালাক্সি এলে পরেই মেলাটা দেখতে পারবে। তো চলো এবার আমরা বাড়ি যাই, অনেকটাই রাত হয়ে গেল, ওই 9:30টার মতো বাজতে চললো। আর এটা 20 দিন হয়ে গেল মেলাটা, কিন্তু আমরা জানিও না যে এখানে 20 দিন আগে থেকে মেলাটা হচ্ছে। আমরা কিছু একটা কারণে আমরা খবর পেয়েছি, তাই এসছি আজকে ঘুরতে। তো চলো এখানে এবার খিদে পেয়ে গেছে, ওকে জিজ্ঞেস করছি যে কী খাবে, ও বলছে কী খাবে। তো এখানে একটু মোমো খেয়ে নিলাম আর বাড়ি চলে এলাম। তো দেখো ফটোটা আমাদের লাগানো হয়ে গেল। আর আমার ঘরটা আজকে মানে জানাই তাই হয়ে আছে, কাপড়ে গোটানো হয়নি ইয়ে থেকে। তো চলো বাই বাই, টাটা, আর কমেন্ট করতে ভুলো না। গুড নাইট সবাইকে, বাই বাই।